ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের আরও একটি নতুন গল্প শোনাব। একদিন একটি ক্ষুধার্ত কাক খাবারের সন্ধানে বের হল। কিছু দূর যেতেই রেস্তোরাঁর পাশে এক টুকরা রুটি দেখতে পেল। সে রুটির টুকরাটি নিয়ে দূরের জঙ্গলে গিয়ে একটি গাছে বসল। সে রুটি খেতে শুরু করল। ঠিক তখন একটি শিয়াল ওই গাছের নিচে এলো। কাকের মুখে রুটির টুকরা দেখে শিয়ালের খুব লোভ হল। সে ভাবল ওই রুটির টুকরাটি তার চাই। এই ভেবে শিয়াল কাককে বলল, আরে কাক ভাই, আজ তোমাকে খুব ভালো লাগছে, আর আমি শুনেছি তুমি খুব ভালো গান গাও। তুমি কি আমাকে একটি গান শোনাবে? তোমার গান আমার খুব শুনতে ইচ্ছে করছে। কাক তার প্রশংসা শুনে খুব খুশি হল। সে গান গাইতে রাজি হল। কিন্তু গান গাওয়ার আগেই তার মনে হল, গান গাইলে তার মুখের রুটি পড়ে যাবে, তখন শিয়াল তা খেয়ে ফেলবে। তাই কাক তার রুটি পায়ের তলায় চেপে ধরল। কাক গান গাইতে লাগল। শিয়ালের ফন্দিতে কাজ হল না, তাই সে অন্য ফন্দির কথা ভাবতে লাগল। শিয়াল কাককে বলল, বাহ বাহ, কত মিষ্টি গাইছ। শুনেছি তুমি খুব ভালো নাচতেও পারো। তুমি কি আমাকে একটু নেচে দেখাবে? এত প্রশংসা শুনে কার না ভালো লাগে। সে খুশিতে নাচতে লাগল। তবে নাচার আগে সে রুটির টুকরাটি মুখে চেপে নিল। ফলে শিয়ালের কোনো ফন্দিই কাজে লাগল না। অবশেষে শিয়াল বুঝতে পারল কাককে বোকা বানানো সহজ কাজ না। সে বিফল মনোরথ হয়ে জঙ্গলের দিকে চলে গেল। শিয়ালের আর রুটি খাওয়া হল না। এই গল্প থেকে আমরা কি শিখলাম? কারো মিথ্যা প্রশংসা শুনে খুশি হওয়া উচিত নয়।